আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। তো প্রতিদিনের মতো আমি শিরিনা চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে, সঙ্গেই থাকবেন।
প্রতিদিনের মতো নূরের বাবা সাড়ে ছয়টায় অফিস চলে যায়, আর অফিস চলে যাওয়ার পরপরই আমি ঘরের কাজে লেগে পড়ি। তো প্রতিদিনের মতো আজকেও ঠিক আমি ঘরটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। ফার্স্টে হচ্ছে আমি নূরের র্যাকটাতে গোছাতে চেয়েছিলাম, কিন্তু ভাবলাম যে কালকে রাতে অনেক কাপড় ছিল, সেগুলো আমার ভাঁজ করতে হবে, কারণ সেগুলো ভাঁজ করা হয়নি। প্রচণ্ড পরিমাণের মাথা ব্যথার কারণে শুয়েছিলাম আর কি। এদিকে ঝটপট আলনাটাও গুছিয়ে ফেলেছি। তো ভাবতেছি হচ্ছে আগে ওয়ার্ড্রোবের উপরে একটু হালকা পাতলা গুছিয়ে নিব, কলমদানিটা গুছিয়ে নিলাম। তো নূরের বাবা হচ্ছে কালকে রাতে ওষুধ নিয়ে আসছিল নূরের জন্য, নূরের হচ্ছে একটু সমস্যা হয়েছিল এই জন্য। তো এদিকে হচ্ছে ওয়ার্ড্রোবে এর উপরে অনেক ধুলা পড়েছিল, আমি হালকা পাতলা মুছে নিয়েছি আগে থেকে। আর হচ্ছে গত পরশুদিন মামা শ্বশুর কলা দিয়ে গিয়েছিল, সেই কলাগুলো হচ্ছে কম পোক্তর কারণে পেকে গিয়েছে, এজন্য এমন নষ্ট হয়ে যাচ্ছে। তো শাশুড়ি আম্মা সবাইকে এক ঝুড়ি করে করে ভাগ করে দিয়েছে। আর নূর তো আজকে নয়টার সময় ঘুম থেকে উঠেছে, উঠে বিছানার উপর খেলা শুরু করে দিয়েছে। কিছু খেলনা ঘর ক্লিন করতে গিয়ে বেরিয়েছিল, ওর আগের পুরাতন খেলনা, সেই খেলনাগুলো দিয়ে ও খেলা শুরু করে দিয়েছে। তো যাই হোক, যে হাতের হরিণটা ছিল ওই হরিণটা হচ্ছে ও নানির বাসায় থেকে নিয়ে আসছিল। যতই ওর খেলনা থাকুক না থাকুক, নানির বাসায় গেলে হচ্ছে ও খেলনা একটা না একটা আনবেই, ডিম, পিস্তল। তারপরে ওর মামারা ওকে অনেক খেলনা কিনে দেয়, তারপরে ওর মামারা ওকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তো এদিকে এখন দশটা পনেরো বাজে। তো আমি ভাবতেছি রাইট এগারোটার সময় দুপুরে রান্না চুলাই দেব। তো এগারোটার আগেই আমাকে সব কাজ কমপ্লিট করতে হবে। কিছু কাপড় আজকে ধোয়ার ছিল, সেই কাপড়গুলো হচ্ছে গা ধোয়া হয়নি। আজকে সকাল থেকেই হচ্ছে গা শরীরটা তেমনটা ভালো না থাকার কারণে কাজগুলো অনেক লেট হয়ে গিয়েছে। তো মোটামুটি আমি হচ্ছে ঘর ক্লিন করে ফেলেছি। এখন নূরের নাস্তার জন্য বাইরে চলে এসেছি।
তো নূরের নাস্তার জন্য আমি হচ্ছে গিয়ে তিন পিস বেগুন নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আর এদিকে এক পিস মাছ হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি, কারণ ওর মুখে হালকা পাতলা ঘাও থাকার কারণে ও ঝাল কিছুই খায় না। হলুদ আর লবণ দিয়েই সব কিছু আমি ওকে ভেজে দিই। একদিন শাক ভেজে দিই, মরিচ দেই না, একদিন হচ্ছে ডিম পোস্ট করে দিই, একদিন বাগুনের চপ করে দিই, একদিন মাছ ভাজি দিই, সঙ্গে ডিম নাই মাছ একটা কিছু ওকে আমি দিতেই থাকি। তারপরেও কিছুতেই খেতে চায় না। ওকে খাওয়াতে গেলে আমার অনেকটা সময় লেট হয়ে যায়। ওদিকে কাজ করতে গিয়েও আমার হচ্ছে কাজের জায়গায় জ্বালাই, কাজ করতে গিয়েও আমার অনেকটা কাজ বাড়িয়ে দেয়। তো যাই হোক, মা হলে অনেক কিছু সহ্য করতে হয়। তো এই কয়দিন কাজের প্রেশার অনেক বেড়ে গিয়েছে, এতটা কাজের প্রেশার বেড়ে গিয়েছে যে নিজে যে একটু রেস্ট নেব সেই রেস্ট নেওয়ার সময়টুকু আর পাই না। তো যাই হোক, তাতে আমার কিছু মনে হয় না। কাজ করলে যদি শরীর সুস্থ থাকে কাজ করতে কিছুই না, কিন্তু কিছু কিছু সময় শরীর অসুস্থ হয়ে যায়, সেগুলো মানুষ যেন বুঝেও না বুঝার ভান করে থাকে, এটাই খারাপ লাগে। তো কথা বলতে বলতে আমার বেগুনের চপ ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি ঝটপট হচ্ছে একটা প্লেটের উপর তুলে ফেলছি। যে প্লেটটাতে নূরকে খাওয়াবো সেই প্লেটটার উপর ঝটপট তিনটা বেগুনের চপ ভাজি আমি তুলে নিলাম। লাস্টেরটা যেন উঠতেই চাইছিল না। তো এই তো ঝটপট হচ্ছে আমার বেগুনের চপ ভাজি আর মাছ ভাজা হয়ে গিয়েছে। তো ভাবতেছি ওকে নাস্তা করাবো, নাস্তা শেষ করে একটু বাড়ির পেছনে যাব।
এরপর আমি আমাদের বাড়ির পেছন সাইডে সাজনে গাছ আছে, আম গাছ আছে, তারপরে হচ্ছে কাঁঠাল গাছ আছে। এই জায়গাগুলোতে অনেক শ্যামা আর কিছুক্ষণ থেকে থেকে অনেক সুন্দর বাতাস আসে। আমি ভাবতেছি যে আজকে সারাদিন এই জায়গায় বসে থাকবো, কারণ প্রচণ্ড গরমে আমার আর ভালো লাগতেছিল না। কালকে রাত থেকে অনেক খারাপ লাগতেছিল, এত গরমে আর ভালো লাগছে না আমার। তো এখানটাতে আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছি, কিন্তু এখানে পরিষ্কারটা পাঁচ মিনিটও থাকবে না, কারণ এখানে যত হাঁসগুলি আছে আমাদের এদিকে, সব হাঁসগুলি এখানে এসে পায়খানা করা শুরু করে দেয়। ওই দেখেন আসতেছে। আজকে ঠিক এই জায়গাটাতে আমি চেয়ার পেতে বসে থাকবো, এই জায়গাটাতে আর ভালো লাগতেছে।
তো সকালে বাসি কাজকর্ম সারার পরে এগারোটা বাজে, তখনই আব্বু চলে আসলো আমাকে দেখতে। তো অনেক দিন পর আব্বু আসাতে আমি যতটা খুশি হয়েছি ঠিক ততটাই আমার ভেতরটা ফেটে যাচ্ছে, কারণ আব্বু একটা সংবাদ নিয়ে আসলো যে আম্মু প্রচণ্ড অসুস্থ, আজকে পাঁচ দিন ধরে আম্মুর খুব অসুখ। তো নূরের জন্য আব্বু দুই প্যাকেট বিস্কিট আর হচ্ছে এক ছড়ি কলা নিয়ে এসছে।
তো এদিকে হচ্ছে আমাদের গাছের ডাব আজকে বিক্রি করে দিল। এই যে এতগুলা ডাব হয়েছে, একটা ডাব তো খেয়েই ফেলেছে। আর অল্প কিছু হচ্ছে ডাব আছে আমাদের গাছে। আর নেবেন না ডাব? আর নেবেন না ডাব? তো পারেন, আছেই তো উপরে। তো যাই হোক, ডাব তো বিক্রি করতেই দিবে না আমার ছোট ননদ, যে হচ্ছে ডাব বিক্রি করো কেন, ডাব খাবে। তো প্রচুর পরিমাণে ডাব আজকে পাড়া হয়েছিল, এজন্য কিছু বিক্রি করে দিয়েছিল আর কিছু বাসার জন্য রেখেছিল। তো হচ্ছে গাছে থেকে কিছু ডাব হচ্ছে খেয়ে ফেলেছে, অনেক ডাবই নষ্ট হয়েছে, যেগুলো বিক্রি করা হয়েছে সেগুলো কী হবে আল্লাহ জানে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার আম্মু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।